নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এমন একটা কোনো দিন আমি দেখলাম না যে যেদিন সকালবেলা থেকে আমার কাজের চাপ একটু কম থাকলো। প্রত্যেক দিনই যেন সকালবেলা কাজের ভীষণ তাড়াহুড়ো থাকে। আসলে একটা নির্দিষ্ট সময়ের মধ্যে আমি আমার কাজকর্মগুলো শেষ করতে চাই তো, আর জানো তো সেই জন্য মনে হয় সবচেয়ে বেশি অসুবিধা আমারই হয়। আসলে আমার ছেলেটা ভীষণ বিরক্ত করে, ভীষণ অস্থির। ও কখনো ও কখনো একটু শান্তভাবে বসে না। এই যে আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন রীতিমতো একটা হকি স্টিক আমার সাথে ওর সাথে নিয়ে টানাটানি হচ্ছে। ওর হাতে একটা ব্যাটও রয়েছে, ও চাইছে আমি হকি স্টিকটা ওর হাতে ছেড়ে দিই, আর ওর এখন ইচ্ছে যে ও আমাকে কোনোভাবেই ভিডিওতে ভয়েস ওভার করতে দেবে না। আসলে কি বলতো, ও আমাকে বসে থাকতে দেখলেই বিরক্ত করে। আবার আমার সাথে যে ও একটু খেলবে তাও কিন্তু খেলে না। ও যে কি চায় সেটা আমিও বুঝি না। সত্যি কথা বলি, সংসারের এত ঝামেলা সামলে আর তার উপর একটা অস্থির বাচ্চা সামলে আমার আর ভিডিও করার মতো মন মানসিকতা থাকে না। জানো তো, আজ বিকেলেও না আমি আমার বরকে বলছিলাম যে সত্যি বলছি, এত সংসারের চাপ সামলে, বাচ্চা সামলে আমার পক্ষে আর ভিডিও করার মতো কোনো ইচ্ছে নেই। আমি বলেছি যে শোনো না গো, ভিডিও করা বন্ধ করে দিই, পরে যখন আবার ছেলেটা বড় হয়ে যাবে তখন না হয় নতুন করে শুরু করব। আমার এই কথা শুনে আমার বর কি বললো জানো? আমার বর যা বললো রীতিমতো আমার মাথা ঘুরে গেছে। ও বলছে যে যতদিন পারছো ততদিন ভিডিও করো, যখন একেবারেই পারবে না তখন করবে না। সত্যি কথা বলি, আমার থেকেও আমার বর না আমার চ্যানেলটিকে বেশি ভালোবাসে, সেই জন্য আমি ছাড়তে চাইলেও ও কিন্তু কোনোভাবেই ছাড়তে দেয় না। আসলে ও ভিডিও করা পছন্দ করে, সত্যিই পছন্দ করে। ঠিক আছে চলো, ওর পছন্দের মূল্যই দিই। যতদিন পারবো ততদিন আমার এই দৈনন্দিন কাজকর্মের স্মৃতিগুলোকে ক্যামেরাবন্দি করে রেখে দেবো, আর যবে পারবো না তখন তো হার মেনে নিতেই হবে, তাই না? আচ্ছা, গল্প করতে করতে ব্লগ সংক্রান্ত অনেক কথা কিন্তু বলতে ভুলে গেছি। সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে সমস্ত বাসি কাজকর্ম সেরে বাসি নাইটিটা ধুয়ে কেচে তারপর কিন্তু কুর্তি পরেছি। আর থালা বাসন যেগুলো ছিল সেগুলো অফ ক্যামেরাতেই ধুয়ে মেজে তারপর টেবিলের উপর জল ছড়াতে দিয়েছি। এখন সোজা কিন্তু ঘরে এসেছি। ঘরে এসে আমার সোনা উঠে গেছে, ওকে কিন্তু ব্রাশ করিয়ে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি, আর ওকেও এখন রেডি করে দিলাম। আর সেই ফাঁকে না আমি বিছানার চাদর, কম্বল, মশারি সমস্ত কিছু ভাঁজ করে নিয়েছি। ও ঘরের কাজ মোটামুটি সেরে তারপর সোজা চলে এলাম রান্নাঘরের দিকে। আসলে কি বলতো, আমরা তো ঘরের বউ, আমাদের ঘরে নানান রকম কাজকর্ম থাকে, আমরা চাইলেও না একটু রেস্ট নিতে পারি না, মানে একটার পর একটা কাজকর্ম সাজানোই থাকে। আমি না একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করেছি, যেদিন ভাবি যে সংসারের কাজগুলো আজ মনে হয় খুব তাড়াতাড়ি হয়ে যাবে, আজকে একটু রেস্ট নিতে পারবো, ঠিক সেদিনই দেখি কি কোনো না কোনো কাজে আমার ব্যাঘাত ঘটে যায়, আর ঠিক সেদিনই আমার সব কাজ করতে ভীষণ দেরি হয়। আর সত্যি কথা বলি, যত যাই কাজ করি না কেন, সমস্ত কাজ সামলে যদি আমি ঘরবাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে না পারি, সেদিন আমার মেজাজ সত্যিই খারাপ থাকে, কেমন যেন একটা খিটখিটেনি ভাব চলে আসে মনের মধ্যে। যাই হোক, গল্প করতে করতে এদিকে কিন্তু আমি চা বসিয়ে দিয়েছি। সুন্দর করে এক কাপ চা করে নিতে চাইছি, কারণ এখন তো শীত পড়ে গেছে, একটু রোদে দাঁড়িয়ে যদি দুধ চায়ের আনন্দটাই উপভোগ করতে না পারলাম তাহলে সকালটা কিন্তু বৃথা যাবে। এখানে একটু চা করে নিয়েছি, সেই সাথে নিলাম একটা বিস্কুট।
আজ তো আবার
শনিবার মোটামুটি নটা থেকেই সোনার কিন্তু ড্রয়িং ক্লাস আছে। এদিকে সংসারের সমস্ত কাজকর্ম গুছিয়ে অন্তত কিছুটা পরিমাণ হলেও রান্না করে তারপর সোজা আমরা স্কুলে চলে এসেছি। টাইম ফুল গাছগুলো দেখেছো কি দারুণ ফুল দিয়েছে, ভারী সুন্দর লাগছে। আমি না ভেবেছিলাম যে স্কুল থেকে বেশ কয়েকটা ডাল চেয়ে নিয়ে আসবো, এখন নয়, তবে বেশ কিছুদিন পর ভাবছি চাইবো। আচ্ছা, সোনাকে ড্রয়িং ক্লাসে দিয়ে তারপর সোজা আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর সবার প্রথমে আমি বিছানাটাকে গুছিয়ে নেব।
আজ তো শনিবার, আজ কিন্তু
ধনতেরাস, মোটামুটি সবাই কিন্তু কম বেশি নিজের সংসারের জন্য কেনাকাটা করবে। তোমরা কারা কারা কী কী কেনাকাটা করলে গো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে বিভানের বাবাকে বলে রেখেছি আমরাও কিন্তু আজকে ধনতেরাসের কিছু কেনাকাটা করতে যাব। তবে সোনার বর্তমানে যা দাম বেড়েছে, আমাদের মতো মধ্যবিত্ত ঘরে এখন সোনা কেনার স্বপ্ন। তবুও যারা পারবে তারা ছোটোখাটো কোনো কিছু তো কিনবেই। আর ধনতেরাসে সবাই যে সোনা কিনবে তা তো নয়, সবাই সবার সাধ্য অনুযায়ী কিনবে। আমিও ভাবছি বেশ কিছু জিনিস কিনবো, মনে মনে ইচ্ছে আছে অনেক কিছুই কেনার, তবে যাই কিনি না কেন তোমাদের সঙ্গে কিন্তু আমি সবটাই শেয়ার করব। এখন তো তোমরা আমার পরিবারের মতো, আমার এখানে থাকতে ভালো লাগুক আর নাই লাগুক, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করাটা কিন্তু আমার কর্তব্য।
সত্যি কথা বলতে কি বলতো, অনেকেই আছে যারা ইউটিউব থেকে বিদায় নিয়েছিল, তবে সত্যি কথা বলি তাদের
যবে হয়তো আমি এই চ্যানেলে কাজ করব না, তখন আর তোমাদের সঙ্গে আমার হয়তো কোনো যোগাযোগ থাকবে না। তাদের সঙ্গে আমাদের এমন একটা সম্পর্ক হয়ে গেছে, তারা কিন্তু সম্পর্কের টানে আবার ফিরে এসেছে। সুতরাং আমিও যে চলে যাব কিংবা আমিও যে থাকবো না, এই কথাটাও আমি বলতে পারছি না। হয়তো চলে গেলেও আবার তোমাদের টানে আমাকেও ফিরে আসতে হবে। আচ্ছা, গল্প করতে করতে বিছানাটাকে গুছিয়ে নিয়েছি, আর এখন ঘরটাকেও একটু ঝাড় দিয়ে নিয়েছি। সকালবেলা তো ঘরটা ঝাড় দেওয়াই হয়, তবে সেটা অনেক সকালে ঝাড় দেওয়া হয়। এরপরে দশটা এগারোটার দিকে যদি একবার ঘরটাকে ঝাড় দেওয়া না হয় তাহলে না অনেকটা ধুলো জমে যায়, যেহেতু মাটির ঘর।
দেখো সংসারের কাজগুলো
করতে যতই কষ্ট হোক না কেন, একজন গৃহিণীর পরিশ্রম কিন্তু তখনই সার্থক হয় যখন সে তার সংসারটিকে নিজের হাতে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নেয়। সেখানে ঘরবাড়ি যে খুব বেশি ভালো হতে হবে তারও কোনো কথা নেই। আসলে গুছিয়ে রাখতে জানলে নিজের ছোট্ট মাটির ঘরটিও কিন্তু সুন্দর হয়ে ওঠে, তাই না? আচ্ছা, গল্প করতে করতে ঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। এবার আমার খাটের পাশে যে ছোট্ট র্যাকটা রয়েছে, এই তক্তাটা আমার বর লাগিয়ে দিয়েছে। এই তক্তাটাতেও না টুকিটাকি বেশ কিছু সাজানোর জিনিস দিয়ে কিন্তু সাজানো থাকে। আর এই যে ফুলদানিটা দেখছো, ফুলদানিটা আমি এর আগের দিন কিনেছি মেলা থেকে। আমার ঘর সাজানোর জন্য এখনও কত কিছু জিনিস নেওয়া বাকি আছে, তবে যত যা জিনিস আমার ঘরে আছে যদি কখনো বার করি দেখলে অবাক হয়ে যাবে যে এটুক একটা ঘরের জন্য এত জিনিস আমার রয়েছে। আর তার উপরে বরের দেওয়া গিফটও রয়েছে বিয়ের আগের, সেগুলোও খুব যত্ন করে রেখেছি। আসলে কি বলতো, আমরা তো মেয়ে, আর মেয়েদের দেখবে সাংসারিক জীবনের চাহিদার কোনো শেষ থাকে না। যার সংসারে যত জিনিসই থাকুক না কেন তার মনে হয় যে এইটুকু জিনিস আমার কাছে কমতি, আমার সংসার সাজানোর জন্য হয়তো আরও জিনিস লাগবে। আর কোথাও মেলা খেলায় গেলে আমরা তো কখনো খালি হাতে ফিরে আসি না, দেখবে টুকিটাকি ঘর সাজানোর জিনিস আমরা কিন্তু কিনেই নিয়ে আসি। আচ্ছা, তোমাদের সঙ্গে গল্প করতে করতে এখন আলনার যে জায়গাটাতে আমার সমস্ত কসমেটিক্সগুলো সাজানো থাকে সেই জায়গাটাকে সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। এই জায়গাটা আমার প্রত্যেক দিন অগোছালো হয় আর আমি একে কিন্তু প্রত্যেক দিন গুছিয়ে রাখি। তবে প্রত্যেক দিনই যদি একই কাজ তোমাদের সঙ্গে শেয়ার করি তখন সেক্ষেত্রে তোমাদেরও হয়তো দেখতে বিরক্ত লাগবে। তবে কি বলো তো, আমার যেহেতু বাচ্চাটা ছোটো আর খুব চঞ্চল, তো তাই এই জায়গাটা আমি যখনই সাজাই ঠিক তার দু তিন ঘন্টা পরে এই জায়গাটা একদম অগোছালো হয়ে যায়, একদম লণ্ডভণ্ড হয়ে যায়। আর সব সময় সব কাজ ক্যামেরা অন করে করতেও ইচ্ছে করে। আচ্ছা, ভিডিওর এই পর্যায়ে একটা রিকোয়েস্ট তোমাদের করি, যারা এখনও আমার সঙ্গে আছো অথচ ভিডিওটিতে একটা লাইক দাওনি, প্লিজ ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও আর সেই সাথে মিষ্টি একটা কমেন্ট করো, কেন কি তোমাদের ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আচ্ছা, আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই।